হ্যালো ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছেন কিছু পায়রা। এই পায়রাগুলো সেলের জন্য দেখানো হচ্ছে। এই যে সামনে দোবাজ পায়ে পর নটটা দেখতে পাচ্ছেন, আমাদের অরিজিনাল মুর্শিদাবাদি গিরিবাজ। এর নিচ থেকে বিভৎস বাজি আছে এই নটটার। আর ওই একটা পাউডার নর, এখানে সবগুলোই নর পায়রা। এখানে পাঁচখানা পায়রা দেখতে পাচ্ছেন, পাঁচখানা পায়রাই নর পায়রা। এই যে এই গলা লাল এই নটটাও নিচে খুব ভালো বাজি। এই ছাতিয়া নরগুলো পায়রাগুলো সব ধরা পায়রা, পাঁচখানা পায়রাই ধরা পায়রা। পায়রাগুলো সেলের জন্য দেখানো হচ্ছে। এই একটা পাউডার নর দেখতে পাচ্ছেন, খুব ভালো কোয়ালিটির, এটা খুব ভালো পায়রা। বজনরও খুব ভালো পায়রা। দেখুন পায়রাগুলোর স্ট্যান্ড কোয়ালিটি দেখুন কত সুন্দর। আপনাদের যদি কারোর পছন্দ হয় থাম্বনেলে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন। আমাদের এখান থেকে পায়রা ডেলিভারি করা হয়। আমাদের ঠিকানা হচ্ছে মুর্শিদাবাদ Beldanga. এই যে পায়রাগুলো দেখুন, সবগুলোই কিন্তু নর পায়রা, বারবারই বলছি আমি। এই যে দেখুন, আপনাদের নর দরকার থাকলে নিতে পারেন। পাউডার নর, সবুজ দোবাজ নর, গলায় একটা লাল এই নরটা, আর দুটো ছাতিয়া নর। পায়রাগুলো দেখুন, স্ট্যান্ড কোয়ালিটি দেখুন কত সুন্দর। এবং পায়রাগুলো খুব ভালো ভালো পায়রা, আপনাদের দরকার দরকার থাকলে যোগাযোগ করে নিতে পারেন। এই যে কদর নরের স্ট্যান্ড কোয়ালিটি দেখেন, পাউডার নরের দোবাজ নটটা আর গলায় লাল ওই নটটা, দুটো পায়রার নিচে বাজি হবে। এই যে স্ট্যান্ডিং দেখুন কত সুন্দর পায়রা, পিওর মুর্শিদাবাদি গিরিবাজ পায়রা এগুলো। ঝামরা নটটা দেখতে পাচ্ছেন, দোবাজ বিভৎস বাজি ওর। আর একখানা মাদি পায়রা আছে সবুজ, পায়রাটা খুব ভালো, আপনাদের দেখাচ্ছি ওটাও। এই যে ফ্রেন্ডস, এই সবুজ মাদা পায়রাটা, অল্প বয়সী মাদা পায়রা, পায়রাটাও খুব ভালো ওড়ার লাইন। একখানাই মাদা পায়রা, তাছাড়া পাঁচখানা নর পায়রা। দেখুন, আপনাদের পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন থাম্বনেলের নম্বরে। এই পায়রাগুলো সেলের জন্য অবশ্যই পেয়ে যাবেন। আপনাদের যদি পছন্দ হয় আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে মুর্শিদাবাদ Beldanga. আর ফোন করে যদি কেউ না পান, এটা আমার হোয়াটসঅ্যাপ নম্বর, হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করবেন, অবশ্যই আমি দেখে রিপ্লাই করব। সবসময় হয়তো কাজের ক্ষেত্রে ফোন ধরা হয় না। এই যে কোয়ালিটি দেখুন। আর আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই আপনারা করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। চলুন আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।